আরবি টাইপিং এর সময় যারা ১, ২, ৩ মানে সংখ্যাগুলো দিতে চান, এখানে আরবিতে হচ্ছে না। যেমন দেখেন আমার এখানে উপরে ভালো করে খেয়াল করেন, এখানে আল কোরআন, কোরআন মাজিদ দেওয়া আছে, এখানে আরবি ল্যাঙ্গুয়েজও ঠিক আছে, তারপরেও কি হচ্ছে না, ১, ২, ৩ হচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। Al Khidmah চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ অনেকেই তিনটা ভিডিও দেখেছেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন বিভিন্ন সমস্যার কারণে, এবং সমাধানও যথেষ্ট পরিমাণে আমার জায়গা থেকে করার চেষ্টা করেছি। কিন্তু মাঝখানে আমার ল্যাপটপটি নষ্ট হয়ে যাওয়ার কারণে ধারাবাহিকভাবে ভিডিও আর দিতে পারি নাই। আবার মনে করেন যে দীর্ঘদিন ধরে যে চ্যানেলে ভিডিওগুলো আপলোড করেছিলাম সে চ্যানেলটিও নষ্ট হয়ে গেছে, যার কারণে মন মানসিকতাও আগে থেকে নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ল্যাপটপও হয়েছে, এজন্য নতুনভাবে আবার ভিডিও করার চেষ্টা করতেছি। যাই হোক, অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন যে <clears throat> একটি সমস্যার জন্য, যারা আমার তিনটা ভিডিও দেখার পরে আরবি টাইপিং এর সময় যারা ১, ২, ৩ মানে সংখ্যাগুলো দিতে চান, এখানে আরবিতে হচ্ছে না। যেমন দেখেন আমার এখানে উপরে ভালো করে খেয়াল করেন, এখানে আল কোরআন, কোরআন মাজিদ দেওয়া আছে, এখানে আরবি ল্যাঙ্গুয়েজও ঠিক আছে, তারপরেও কি হচ্ছে না, ১, ২, ৩ হচ্ছে না। কিন্তু আমি যদি এই আরবি হরফগুলো এখানে টাইপ করি, দেখেন যেটা সেটা টাইপ করলাম আর কি দেখানোর ক্ষেত্রে, দেখেন সবকিছুই হচ্ছে, কিন্তু কি হচ্ছে না, সংখ্যার ক্ষেত্রে সংখ্যাগুলো হচ্ছে না, ইংরেজি হচ্ছে। এটা সমাধান কি? দেখেন এটার জন্য সমাধানের জন্য আমরা প্রথমে ফাইলে যাব, এরপরে মোরি অপশনে যাব, এরপরে অপশনে যাব। অপশনে যাওয়ার পরে অ্যাডভান্স সেটিংয়ে যাব, একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখব আমরা নাম্বার এল। ভালো করে দেখেন বন্ধুরা, এই নাম্বার এল এখানে Arabic করা আছে, এখানে একটু তীর চিহ্নর মতো দেওয়া আছে, এখানে ক্লিক করব এবং এটা কনটেক্সট করে দিব, এরপরে ওকে করে দিব। এখন দেখেন আমাদের আরবি যেগুলো সংখ্যা টাইপিং করেছিলাম ইংরেজি ছিল, কিন্তু সেগুলো সব আরবি হয়ে গেছে। এখন যদি আবার নতুন করে আপনাদের দেখাই, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। এখন আলহামদুলিল্লাহ আমাদের যা খুশি তা টাইপিং করলে আরবি সংখ্যা সবগুলো সংখ্যা উঠতেছে। আশা করি আলহামদুলিল্লাহ আরো যাদের বিভিন্ন সমস্যা থাকে আমার অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। আর যথেষ্ট পরিমাণে আপনাদের যে কোনো সমস্যার জন্য আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে উৎসাহিত দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।